তপ্ত গরম এবং প্রচণ্ড তাপদাহের পর জুলাই মাস যেন নিয়ে এসেছে একটুখানি শান্তির পরশ। ভরা বরষায় প্রায় প্রতিদিনই হচ্ছে বৃষ্টি, গরম তো তেমন নাই, বরং মাঝে মধ্যে বাড়িয়ে দিতে হয় এসির তাপমাত্রা। বেশ আরামের একটা আবহাওয়া বিরাজ করছে বর্তমানে দেশে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এমন আরাম ক্রিকেটের জন্য ভালো নয়। বৃষ্টিতে দেশে ক্রিকেট সম্ভব নয়। আবার বাংলাদেশ দলের দেশের বাইরেও এই মুহূর্তে কোনো খেলা নাই। এ কারণেই বৃষ্টিতে বাসায় বন্দী হয়ে থাকলেও খেলা দেখে সময় কাটানোর উপায় নাই ক্রিকেট ফ্যানদের। অবশ্য বাংলাদেশের খেলা না থাকলেও বাংলাদেশের ক্রিকেটারদের খেলা দেখা যাবে জুলাই অগাস্ট জুড়েই। বিশ্বভরা চলমান ফ্র্যাঞ্চাইজি লিগে এই সময় সুযোগ পেয়েছে বাংলাদেশের ক্রিকেটাররাও। ঐতিহাসিকভাবেই টি-20তে খুব একটা ভালো নয় বাংলাদেশ দল, তাই বাংলাদেশের ক্রিকেটারদের খুব একটা ডাক পড়ে না বিদেশি লিগে। যারাও বা একটু আধটু ডাক পান তাদের সবসময় ছাড়তে চায় না বিসিবি। কিন্তু এবার ঘটেছে অন্যরকম ঘটনা। শ্রীলঙ্কায় খেলছেন tawhid hridoy, mustafizur rahman, taskin ahmed এবং শরিফুল ইসলাম। শ্রীলঙ্কা থেকেই কানাডায় গ্লোবাল টি-20 খেলতে যাবেন শরিফুল। সাকিব আল হাসানও খেলবেন আমেরিকা কানাডা দুই জায়গাতেই। অপরদিকে কানাডায় প্রথমবারের মতো খেলার সুযোগ পেয়েছেন রিশাদ হোসেন এবং সাইফুদ্দিন। একসাথে দেশের ক্রিকেটের এত খেলোয়াড় দেশের বাইরে লিগ খেলতে যাওয়ার ঘটনা এই প্রথম। বিসিবির এমন নমনীয় সিদ্ধান্তে বেশ খুশি শরিফুল ইসলাম, মুখিয়ে আছেন আরও শিখতে।
আপনি যদি দেখেন আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্র্যাঞ্চাইজিস খেলতেছে এবং কি তারা টি-20তে সব প্লেয়ারের সাথে খেলতেছে। সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে, কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেললে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায়। সো সেই ক্ষেত্রে এটা ভালোই আর কি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এখন প্রশ্ন হলো, বিশ্বকাপ ব্যর্থতার পর বিসিবি কি নিজেদের নীতিতে পরিবর্তন এনেছে? টি-20তে উন্নতি করতেই কি সবাইকে বাইরে খেলতে ছাড় দেওয়া হচ্ছে? ব্যাপারটা পুরোটা এমন নয়, বরং জুলাই মাসে দেশের কোনো খেলা নাই এবং বৃষ্টির কারণে মাঠে প্র্যাকটিস করাও মুশকিল হবে ক্রিকেটারদের জন্য। এ কারণেই মূলত একসাথে এক ঝাঁক ক্রিকেটারকে দেয়া হয়েছে বিদেশি লিগ খেলার অনুমতি। বিসিবি এখনও আগের জায়গাতেই আছে, দেশের ডিউটির আগে কাউকে কোথাও খেলতে দেয়া হবে না।
প্লাস এই জুন জুলাই মাসে বৃষ্টির মধ্যে প্র্যাকটিসও করতে পারবো না, ওরা এখন ম্যাচে আছে, it will definitely help. এখন ভবিষ্যতে আপনি তো ন্যাশনাল যেটা বোর্ড দেখে বা ক্রিকেট অপারেশন দেখে বা প্রেসিডেন্ট, ন্যাশনাল ডিউটি তো হচ্ছে ফার্স্ট, তারপরে হচ্ছে, so we will always try to protect national interest first.
তবে যে সাতজন ক্রিকেটার জুলাই আগস্ট জুড়ে দেশের বাইরের লিগগুলোতে সুযোগ পেয়েছেন, তারা যদি ঠিকঠাক পারফর্ম করতে পারেন, যদি উন্নতি হয় তাসকিন শরীফুলদের খেলায়, তাহলে ভবিষ্যতে হয়তো আরও খানিকটা নমনীয় হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাছাড়াও কথা পরিষ্কার যে ন্যাশনাল ডিউটি না থাকলে ক্রিকেটাররা এনওসি পাবেন বোর্ড থেকে। তাই অন্যান্য লিগে খেলার সুযোগ পেতে হলে, গ্লোবাল সুপারস্টার হতে হলে শরীফুল রিশাদদের ভালো করতে হবে নিজেদের গরজে। Faisal Habib, Cricfrenzy.